নমস্কার বন্ধুরা, welcome to PS blog and welcome another blog video. Guys, এখন আমরা ত্রিপুরায় আছি আর ত্রিপুরার রাজধানী আগরতলায় চলে এসেছি, ওখানে থাকছি। তো কালকে রাতে এখান দিয়ে এসেছিলাম, এই সামনে আগরতলা রেল স্টেশন আছে। তো এখন সকালবেলা মর্নিং হয়েছে, জাস্ট এখন আশেপাশে ঘোরার জন্য একটু বেরিয়েছি। তো দাঁত মাজতে মাজতে বেরিয়েছি। তো চলো তোমরা একসঙ্গে পুরো ভিডিওটা দেখো আর পুরো আশেপাশটা দেখাচ্ছি রেল স্টেশনের, আর এই সাইডটা দেখাবো পুরো পাহাড়ি এরিয়া টাইপের, পুরো পাহাড়ি এরিয়া বলতে পারো। অতটা বড় পাহাড় না, কিন্তু ছোটো ছোটো অনেক পাহাড় বা টিলা বলে, মালভূমি টাইপের আছে। তো সেগুলো দেখাবো তোমাদের। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। আর তুই কিছু বললে বলতে পারিস।
চলো, সারা রাত আমরা এখানে স্টে করেছিলাম, আর আমার এই জীবনের ফার্স্ট এক্সপিরিয়েন্স এই জায়গাটায় আসার। এই গ্রাম সাইডটা বলতে গেলে খুবই সুন্দর,
গ্রাম না এটা
ওই হলো খুবই সুন্দর। আর এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকেই যাচ্ছি। আর স্টেশনটা এখান থেকে আর তোমার দেখাতে পারলে দেখাতাম, ক্যামেরা অতদূর লেন্স গিয়ে পৌঁছাবে না। আর এখানে যে আগরতলার যে রেল স্টেশনটা আছে পুরো রাজবাড়ির মতো করা, তো জাস্ট অসাম। আর ওখানেই যাচ্ছি, ওখানে গিয়ে ক্লোজ করে আপনাকে দেখাবো। আর
স্টেশন দেখতে পাচ্ছ, আমরা স্টেশনটা ঘোরার জন্য বেরিয়ে গেছি। আর এখানে ছোটো ছোটো অনেক টিলা আছে, এই আরেকটা টিলার উপর উঠবো, তো তোমাদের সেই ভিডিওটা দেখাচ্ছি, চলো একসঙ্গে দেখো তোমরাও। এ দেখতে পাচ্ছ উঠছি আস্তে আস্তে, পুরো টিলা, ছোটো এই টিলা। আমার তো খুব সুন্দর লাগছে জায়গাটা,
ছোট্টখাট্ট পাহাড় যাকে বলে।
খুব সুন্দর লাগছে। এই উপরটা, সেই উপরটা উঠবো। তো দীর্ঘক্ষণ উঠলে কিন্তু পা ব্যথা হয়ে যাবে, ভীষণ পা ব্যথা হয়ে যাবে, কি বলিস?
হ্যাঁ, দীর্ঘ বেশিক্ষণ উঠতে থাকলে পা ব্যথা হওয়াটা স্বাভাবিক।
হ্যাঁ, অনেকটা উপরে, সেই মাথায় যাবো।
এখানকার বাসিন্দারা এরকম ছোট্ট ছোট্ট টিলা অনেক আছে, শুধু একটা দুটো নয়, অসংখ্য টিলা আছে এখানে। আর অসংখ্য টিলার ওপরে ছোট ছোট ঘরবাড়ি, জাস্ট দেখতে অসাম লাগে। ছোট ছোট ঘরবাড়িগুলো টিনের, এখানে টিনের ঘর সব প্রায় বলতে গেলে।
ভিউ
আর কিছু কিছু আছে যেগুলো আপনাদের ইট দিয়ে করা, বেশিরভাগই টিন আর মাটি দিয়েই তৈরি করা ঘর এখানে।
ওই গাছ, এখানে রেল যাচ্ছে একটা, ওই পেছনে দেখা যাচ্ছে, চলো সেটা দেখাচ্ছি তোমাদের।
বল।
গাইস, এখানে একটা দারুণ ফুল দেখলাম, ও যেটাকে ঝুল ফুল কি ঝুল না কি বললো জানি না, ঝুল ঝাড়ু জানি না, কিন্তু এটা অ্যাকচুয়াল হলো লজ্জাবতী গাছ।
ঝুলঝাড়ু,
আমি জানি না, আমি হঠাৎ করে ধরে দেখলাম, দেখি গা ধরতে দেখি বন্ধ হয়ে গেছে, তখন ভাবলাম এটা লজ্জাবতী গাছ। দেখবে তোমরা, দেখতে পারো, দেখো একদম ক্লোজে নিয়ে আয়। এই দেখো, এটা দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এরকম অটোমেটিক পাতা বন্ধ হয়ে গেছে, দারুণ লাগছে কিন্তু। আর তার ফুল হয়েছে এটা।
এটা আসলে লজ্জাবতী ফুল, আমি জানতাম না, তো সেক্ষেত্রে আমি এটা বলেছিলাম ঝুলঝাড়ু, কিন্তু এখন দেখছি এটাকে, এটা পুরো মানে লজ্জাবতী।
হ্যাঁ,
আমি লজ্জাবতী গাছ আমি একদম ছোটোবেলায় দেখেছিলাম, যখন একদম ছোটোবেলায়, তখন আমার বাড়ির পাশে ছিল, বাড়ির পাশে জঙ্গলে হয়েছিল।
আর এখন এখানে এসে আমি দেখতে পাচ্ছি এখানে অসংখ্য লজ্জাবতী গাছ, শুধু এখানে না, এই যে এখানে দেখা যাচ্ছে লজ্জাবতী গাছ, এই যে এই যে এই যে, মানে এইখানে যে পুরো স্টেশনের জঙ্গলটা জুড়ে রয়েছে পুরো লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছ, এখানে আছে কুল গাছ,
না ধরলে অনেক বন্ধ হয়ে যাচ্ছে নাকি?
ধরলে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে।
একটা পাহাড়ি এরিয়ায় দেখো কুল গাছ, একটা পাহাড়ি এরিয়ায় কুল গাছ,
ফুল এখনো যদি বা হয়নি।
কুল ধরে কিনা জানি না। যাই হোক, আমরা আমাদের একটু এগিয়ে যাচ্ছি, এই রেল লাইন চলে এলাম। সকালে ব্রাশ করতে করতে চারপাশটা ঘুরে নেওয়ার একটা প্রচেষ্টা রয়েছে আমাদের, সেটাই করছি আমরা এখন। আর এটা হলো,
এখানকার লাল মাটিটা দেখি,
আর একটা জিনিস এখানে লক্ষ্য করতে পারবে তোমরা ভিডিওটা দেখলে অবশ্য, এখানে দেখতে পাচ্ছ এখানে পুরো লাল মাটি, পুরো চারদিকটা লাল, লালে লাল, আমাদের বীরভূম বাঁকুড়ার মতো, বীরভূম বাঁকুড়ার মতো মাটি। আর এটা দেখতে পাচ্ছ আগরতলা স্টেশন, শুধু স্টেশন না, এটা জংশনও বলো, কারণ এখানে অনেক ট্রেন থামে, প্রচুর ট্রেন, তাই এটা শুধু স্টেশন বলা যায় না। আর এখানে কিন্তু শেষ, ত্রিপুরার রাজধানী আগরতলার এখানে সব থেকে শেষ রেল স্টেশন। এই দেখতে পাচ্ছ আগরতলা, লেখাও আছে আগরতলা স্টেশন। তবে একটা জিনিস তোমাদের বলে রাখি, এখানে যতগুলো ইয়ে আছে, ট্রেন আছে, সবকটা কিন্তু ডিজেলে চলে, এখানে কোনো ইলেকট্রিকের ব্যাপার নেই। সব রেলগুলো কিন্তু এখানে ডিজেলেই চলে, মানে ইলেকট্রিকের কোনো ইঞ্জিন নেই এখানে, তাই তো। আর পুরো এখানে এই রেল লাইন দেখতে পাচ্ছ বিস্তৃত, চারপাশটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, পুরো রাজবাড়ির আদলে, আগরতলা ত্রিপুরার রাজবাড়ি আছে, এই রাজবাড়ির আদলে তৈরি করা এটা। যাই হোক, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। চারদিকটা দেখতে পাচ্ছ
এটা পুরো রেলওয়ে স্টেশনের এরিয়া।
পুরো, এটা পুরো রেল স্টেশন এরিয়া, পুরোটা কিন্তু রেলের প্লেস, মানে রেলের জায়গা। আর এটাই এখানকার আগরতলার শেষ স্টেশন। দেখতে পাচ্ছ একটা রেল যাচ্ছে, ভোরবেলা থেকে চালু হয় ট্রেন চলাচল। এটা করে আমরা কালকে এসেছিলাম, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আজকে সকাল 8টায় ছেড়েছে এটা। এখান থেকে ডাইরেক্ট শিয়ালদা যাবে ভায়া লামডিং হয়ে। আর আমরাও যাবো এটায়, আমরা নেক্সট দুদিন একদিন পর যাবো এটাতে, আমরা মঙ্গলবার যাবো এই ট্রেনে। দেখতে পাচ্ছ ভারতের জাতীয় পতাকা, সেটাও তোলা রয়েছে, উঠছে হাওয়ায়। এটা হলো আগরতলা স্টেশন, পুরো রাজবাড়ির আদলে তৈরি।
চলো বন্ধুরা এগিয়ে চলো, সামনের দিকটা যাই। আর এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছ, পাহাড়ি এরিয়া টাইপের এরিয়ায় খুব সুন্দর লাগছে।
যেখানে এই ফুল, আমি এইটা কি ফুল আমি জানি না, বন্য ফুল ফুল কিছু একটা হবে, কিন্তু ফুলটাকে দেখো জাস্ট হেভি দেখতে, ঝুলঝাড়ুর মতো দেখতে ফুলটা,
দেখি ফুলটা।
পুরো ঝুলঝাড়ু, ছোট্টখাট্ট একটা ঝুলঝাড়ু। এই বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইগুলোকে টিলা বলা হয়, ছোট ছোট টিলা। আর যাচ্ছে এই পুরো টাউন টাইপ এরিয়াটা, এখানে জনবসতি খুবই কম। আমাদের কলকাতায় জনবসতি যত আছে তার তুলনায় এখানে অনেক কম, অনেক অনেক। হিসাব মতো দেখতে গেলে 10% হবে।
তো বন্ধুরা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর চ্যানেলটিতে যদি নতুন হও তোমরা তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সাবস্ক্রাইব করে দিও।
আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমরা এই চ্যানেলে দেখতে পাবে।